আর মোমো আছে, আর মোমো দিছে ওই। তুই এত বানাইছো কে? মোমো দুই তিনটা বানাইয়া আর দশটা বানাইতে হয়।
আম্মু নাও আরেক পিস নাও, নাও
আমারটা গো,
যে
আমি দিন অর্ধেক রেখে গেলাম।
আমি খালাসি। আম্মু নাও একটা নাও। ভিতরে দেখছো ফুলকপি, তারপরে হইতেছে চিকেন, হুম, তারপরে যে নতুন আলু উঠছে, হুম, আলু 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 আমার খুব ফেভারিট। এই আলু খাই দেখা, এই দেখো ফুলকপির আস্তা মোমোর ভিতরে। এই আলু খাই দেখা মানুষ আমারে মুন্সিগঞ্জের আলু খায়, আমার কিচ্ছু হয় না, আমার আর ভাল লাগে, শুনতে ভাল লাগে।
জাল হয়েছে রে ভাই,
মানে মোমোটা জাল হয় না, জালটা হয়েছে নাগা মরিচ দিচ্ছি, এই দেখো এগুলো সব মরিচ। আম্মু টক, হুম, কেউ টকের মধ্যে চিনি গুলাই লইব, এই হারামে লইছে।
যেটা বোঝা এটা নিয়ে চুপ থাক।
অলেগেই ঝামেলা। আমি বানাইছি একলা খামু, ওয় বাগ বয়েছে।
হুম।
দেখো
রুম দাঁড়ায় গেছে, মরিচ খা।
ঘামাই গেছে গিয়া,
আমার কাছে তো আমার কাছে
কিছুই না।
নিজে বানাইছি না, আলহামদুলিল্লাহ। মজা হয়েছে না?
হুম, আমি কিন্তু কইছিলাম বানাইতে,
হ্যাঁ, ও সাজেস্ট করছে আর আমি চামচামি করছি। আম্মু বানাইছে, আমি যাই একটু লাড়াছাড়া দিছি, ব্যাস আমি বানাইছি।
খাইতেছি আমরাই, আম্মু চান্স নাই।
আম্মু একটা খাইছে, বাকিগুলো আমরা খাইছি। একটা আছে আমি ভাবতেছি ওই নিব না।
অর্ধেক তো
আম্মা এটা আম্মুর
আম্মা খাই না,
বেশি অর্ধেক নিবে না,
তুমি ভেঙে দেবো তাহলে পরে গাল গালাগালি করবা।
তোমারটা বাগের থুয়ে দিছি, এটার আবার অর্ধেক নিছে হয়।
আমি খাবো না।
খাবার না তুমি নিয়ে আমার দিতে পারলা না।
শুনছেন?
তো তুমি সেখানে একটা দিলা কে?
আর দুইটা বানাইতা,
হ্যাঁ।
সবজি দিয়ে বানাইতা।
মজা হয়েছে না আম্মু?
হুম,
মজা হয়েছে না?
আমার এটা দিয়ে একবার খাই দেখো,
হুম, না গাইস, হ্যাঁ আম্মু শেষ, এটাও শেষ। গাইস, এটা কি দিয়ে বানাইছি জানো? নাগামরিচ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, দইনা, পেঁয়াজ, একটু চিনি আর একটা রসুন, ব্যাস। ঝালটা বেশি। আর লবণ দিই নেই যেটাই খাওয়ার পরে বুঝছি লবণ দিই নেই।
একটু খাই দেখো।
ওয়াও, গ্রু গ্রু, ওয়াও গ্রু।
এটা দিয়ে খাইলে মোমোগুলো আরো বেশি মজা পাইতা।
ওই তো সেটা বানাইছে, আসলে আমারটার থেকে ভালো হয়েছে।